মেড ইন মদিনার আল্লাহ নবীর শেখানো দরুদগুলো যদি পড়ে, প্রত্যেকটা দরুদে 10টা করে রহমত নাজিল হবে। আল্লাহর হাবিব বলেছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরান, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পড়বে, আল্লাহ তাআলা 10টা রহমত তার উপরে নাজিল করবে। এখন বেদাতি মৌলবীরা আসিয়া পাবলিকের এই সুন্দর চাওয়াটাকে বেদাতি পাওয়ায় রূপান্তরিত করে দেয়, এর উপরে আর খানিকটা বাড়ায়। এই বাড়ানো এটা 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 শেষ, এটা আল্লাহর নবীর তরিকায় নাই, সাহাবায়ে কেরামের আদর্শে নাই, বাড়ায় বলতেছে। নেন আল্লাহর নবীর শানে একটু দাঁড়ায় বলি, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব। বলে না ভাই, বলে না? পুরাটা পড়লে এরা আবার রেকর্ড করে কবে যে উনি আবার এখন কি শুরু করছে। বলে কি বলে না? আমি বলি ভাই, এই যে আপনি খাস তাওয়াল্লুদ পাঠ করেন, ফালাম্মা হাম্মা তাম্মা বলিয়া এই খাস তাওয়াল্লুদ পাঠ করে আপনি দাঁড়ানো, এই দাঁড়ানোর পরে এখানে আবার গদবাঁধা কিছু কথা, এবং এই খাস কাজটাকে আপনি এবাদত মনে করেন, এই অংশটুকু বিদাত, এই অংশটুকু নবীর তরিকায় নাই, সাহাবা একরামের তরিকায় নাই, এটাকে এবাদত মনে করে করা এটা বেদাত। এখন আমাদের এই বন্ধুরা বলে কি জানেন, এই যে এই দরুদ শরীফ কি দাঁড়ায় পড়লে সমস্যা? আমি বলি দরুদ শরীফ দাঁড়ায় পড়লেও সমস্যা নাই, বসে পড়লেও সমস্যা নেই, শুয়ে পড়লেও সমস্যা নেই, হাঁটা চলা অবস্থায় পড়লে সমস্যা নেই। দরুদ শরীফ আপনি যে কোনো অবস্থায় পড়তে পারেন। বসে থাকতে থাকতে এই হঠাৎ করে দাঁড়ানো, এই দাঁড়াইয়া এই এবাদতটাকে ফালাম্মা হাম্মা তাম্মা বলিয়া খাস তাওয়াল্লুদ পাঠ করে দাঁড়ায়া যেই খাস একটা পদ্ধতিতে সালাম দেওয়া, এটিকে যে এবাদত মনে করা হচ্ছে, এই অংশটাকে আমরা বলি বিদাত। মুসলমান ভাইরা আবার কেন বেদাত? নবীর তরিকায় নেই, সাহাবায়ে কেরামের আদর্শে নাই, এটা তার খেলাফ হওয়ার কারণে এটা বেদাত হবে। আমার এই বন্ধুরা তখন কতগুলো প্রশ্ন করে, এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে ইনশাআল্লাহ আমি দোয়া করে দিব। আজকের আরও কিছু কথা ছিল, কিন্তু এগুলো ইনশাআল্লাহ অন্য কোনো সময় হবে। এতটুকুন কথা দেখেন, এরা তখন বলে কি, আপনার শ্বশুর আসলে আপনি দাঁড়াবেন না? আপনার পীর সাহেব আসলে আপনি দাঁড়াবেন না? এই বলে কি বলে না? বলেন, আপনার শ্বশুর আসলে আপনি দাঁড়াবেন কিনা? আপনার পীর সাহেব আসলে আপনি দাঁড়াবেন কিনা? আমি বলি হ্যাঁ, আমার পীর সাহেব আসলে আমি দাঁড়াবো, আমার শ্বশুর আসলে আমি দাঁড়াবো। শ্বশুর আসলে না না আসলে? এই বলেন, শ্বশুর আসলে না না আসলে? পীর সাহেব আসলে না না আসলে? কি হয়েছে? কি সমস্যা?
না না,
আলোচনা করছে তো ওরস নিয়ে আলোচনা, সেজদা কাওয়ালি।
পীর সাহেব, আচ্ছা ঠিক আছে। আল্লাহর পুরস্কার প্রাপ্ত নেক বান্দাদের পথ যদি তোমরা অবলম্বন করো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এইটাই সিরাতুল মুস্তাকিম।
হযরত আবু বকর হেদায়েতের উপরে ছিল নাকি বেদাতিরা হেদায়েতের উপর? এখন আসেন, আল্লাহ নবীর তরিকা, সাহাবায়ে কেরামের আদর্শ বাদ দিয়া কেউ যদি অন্য কিছু করে, আমি হাদিস পড়েছি তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের 92-93 নম্বর পৃষ্ঠার 2641 নম্বর হাদিস। আল্লাহ নবী বলেছেন সেটা হলো বাতিল এবং 72 দলের অন্তর্ভুক্ত এবং এটা জাহান্নামী দলদের কাজ। জাহান্নামী ফেরকা যারা, বাতিল ফেরকা যারা, পথভ্রষ্ট ফেরকা যারা, তাদের কাজ হলো আল্লাহ নবীর আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শের উপরে আরও কিছুটা বাড়ায় দিয়ে কাজ করা। মুসলমান ভাইয়েরা আমার, ঈদে মিলাদুন্নবী আবিষ্কার করছে কে, তার একটু কাহিনী আপনাদেরকে শোনাই। ঈদে মিলাদুন্নবী যেই মৌলভী সাহেবের প্ররোচনায় বাদশাহ শুরু করেছিল, এক মুশরিক বাদশাহ, সেই মৌলভীর নাম হলো আবুল খাত্তাব ইবনে দাহিয়া। সে কেমন ব্যক্তি ছিল, আমার কাছে কিতাব আছে লিসানুল মিজান, হাফিজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি, প্রসিদ্ধ হাফেজে হাদিসের, হাদিস বিশারদের। এই দেখেন লিসানুল মিজান খণ্ড নম্বর 6, আপনি তার 84-85 নম্বর পৃষ্ঠায় পাবেন ইনি কেমন লোক ছিলেন। এখানে লিখতেছেন ইবনুন নাজ্জারের হাওয়ালায়, রাআইতুন নাসা মুজমাইনা আলা কিসবিহি ওয়া দাফিহি। ইবনুন নাজ্জার বলেন, ওই যুগের যত লোক ছিল তারা সকলেই তার মিথ্যাবাদী হওয়ার উপরে এবং তার অগ্রহণযোগ্য হওয়ার উপরে ঐক্যবদ্ধ ছিল, একমত ছিল, মুজমে ছিল, তাদের এজমা ছিল। সকলেই একমতে বিশ্বাস করতেন যে এই লোকটা মিথ্যুক এবং অগ্রহণযোগ্য। কে? যে ঈদে মিলাদুন্নবী 12 রবিউল আউয়ালে উদযাপন শুরু করেছে। এবং সেই লোকটা কি ছিল? 85 নম্বর পৃষ্ঠায় লিখতেছে, ওয়াকানা জাহেরি আল মাযহাব, সে ছিল লামাযহাবি, মাযহাব মানত না। এখন আবার মাযহাব যারা মানে না তারা ঈদে মিলাদুন্নবীর বিরোধী। ওরা আবিষ্কার করে এখন ছেড়ে দিয়েছে। যেরকম ধরেন চায়নারা, এরা মোবাইল আবিষ্কার করছে, এরা এই সমস্ত মোবাইলের মধ্যে ফালতু কাজ করার চায়নাদের সময় নেই। মোবাইল আবিষ্কার করে আজে বাজে জিনিস আমাদের হাতে তুলে দিয়া এরা নিজেদের কাজের মধ্যে ব্যস্ত। ওরা সাধারণ মোবাইল ব্যবহার করে নিজেদের কাজের মধ্যে ব্যস্ত থাকে, আর আমরা দুনিয়ার যত এদের আকাম কুকাম আছে এগুলো দেখিয়া আমাদের যুব সমাজ ধ্বংস হচ্ছে। কথা ঠিক কিনা? এখন এই যে একটা ঈদে মিলাদুন্নবী শুরু করাই দিয়েছে লামাজাবিরা, অকানা জাহিরিয়াল মাযহাব, সে ছিল লামাযহাবি যেটা আবিষ্কার করছে। কাসির আল ওয়াকিয়াতি ফিল আইম্মা, ইমামদের সম্পর্কে আজে বাজে মন্তব্যকারী। অফিস সালাফি মিনাল ওলামা, পূর্ববর্তী ওলামায়ে কেরাম সম্পর্কে আজে বাজে মন্তব্যকারী। খবিস আল লিসান, মুখ খারাপ ছিল। আহমাকা, বেকুব ছিল। সাদিদ আল কিবরি, অত্যন্ত দাম্ভিক ছিল। কলিল আন নাজরি ফি উমুরিদ্দিন, দিন ধর্মের ব্যাপারে তেমন কোনো গভীরতা রাখতো না। মুতাহাবিনান, গাফেল ছিল। আমি চিন্তা করতাম যারা বেদাতি, কথায় কথায় এরা চ্যালেঞ্জ করে, কিন্তু আমরা উপস্থিত হলে পালিয়ে যায়, আমরা উপস্থিত হলে বীর দর্পে পালিয়ে যায়, আবার গালিগালাজ করে, আমাদেরকে কাফের ফতোয়া দেয়। আমি চিন্তা করলাম যে এইটা এরা কেন করে। পরে এই জীবনী পাইয়া দেখলাম যে যে বেদাত শুরু করছে সে এই টাইপের ছিল, যেইসা রুহ ওইসা ফেরেশতা, যেমন নেতা তেমন তার কর্মীরা। কথা ঠিক কিনা? এরা যেরকম, এদের গুরু সেরকম ছিল। আল্লাহ তাআলা হেফাজত করেন, এটা মিরাজ সূত্রে তারা পাইছে। তাহলে 12ই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী উদযাপন করতেন না হযরত আবু বকর, হযরত ওমর, হযরত আলী, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম, হযরতে হাসান, হযরতে হুসাইন, হযরত ফাতেমা, কোনো সাহাবী উদযাপন করতেন না। আল্লাহর নবীকে ওনারা বেশি ভালোবাসতেন না আমরা বেশি ভালোবাসি? ওনারা ভালোবাসতেন। 604 হিজরি পর্যন্ত কোনো মুসলমান করেন নাই। লানা ফিহি মুসওয়া, আমাদের জন্য তাদের মধ্যেই রয়েছে আদর্শ। আল্লাহর নবী বলেন, নবীর তরিকা, সাহাবায়ে কেরামের আদর্শ যারা ফলো করবে তারা নাজাত প্রাপ্ত। কাজেই আমরা এই ধরনের একটা ভণ্ড লোক যে ওই যুগেই মিথ্যাবাদী এবং দুর্বল অগ্রহণযোগ্য হওয়ার ব্যাপারে, দঈফ হওয়ার ব্যাপারে ওই যুগের সব লোক ঐক্যবদ্ধ ছিল, এই ধরনের একটা ব্যক্তির আবিষ্কার করা ঈদে মিলাদুন্নবী আমাদের দেশে মুসলমানদের পরিবেশে, মুসলমান সমাজে এটা পালন করা উচিত না, যেটা আল্লাহ নবী করেননি, সাহাবীরা করেননি, তাবেইনরা করেননি, তাবে তাবেইনরা করেননি, 604 হিজরি পর্যন্ত বড় মুসলমান করেনি। 604 হিজরি পর্যন্ত মুসলমানদের ঐতিহ্য আমরা ছেড়ে দিচ্ছি, সাহাবায়ে কেরামের আদর্শ ছেড়ে দিচ্ছি, নববী আদর্শ ছেড়ে দিচ্ছি, তাবেইন তাবে তাবেইনের আদর্শ ছেড়ে দিচ্ছি। কার কারণে? এই ধরনের একজন ব্যক্তির কারণে, যিনি ওই যুগে অগ্রহণযোগ্য ছিল, মিথ্যাবাদী ছিল বলে সকলেই ঐক্যবদ্ধ ছিল, একমত ছিল। কাজে ঈদে মিলাদুন্নবী উদযাপন করা যাবে? যাবে না, এর সপক্ষে কোনো দলিল নেই। এখন আর একটা বিষয়, এটার উপরে লম্বা দলিল দিয়ে আমি আজকে পর্যন্ত থাক। আর একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের সমাজে কিছু বেদাত আছে। তার মধ্যে ধরেন একটা, আমরা যেই মিলাদ কিয়াম করি, এই মিলাদ কিয়ামের মধ্যে এটা নিয়ে আমার একটু অবশ্য বিস্তারিত অভিমত আছে, একেবারে সংক্ষেপে না, একটু বুঝাইয়া বলতে হবে। বিরক্ত হয়ে যাচ্ছেন নাকি আপনারা? একটু বুঝাইয়া বলতে হবে। আমাদের দেশে যেই প্রচলিত মিলাদটা আছে, এই মিলাদের ব্যাপারে আমার কথা হচ্ছে যে আমাদের পাবলিক ভাইরা যেটা চায় এটা ঠিক আছে, কিন্তু বেদাতি মৌলবীদের দ্বারা যেটা পায় এটা বেদাত। আপনারা বলবেন হুজুরের তো গোজামিল মার্কা কথা হয়। গোজামিল মার্কা কথা না, আমি তিনটা কথা বলছি। একটা হলো জশ্নে জুলুস, এর কোনো দলিল নাই। একটা হলো ঈদে মিলাদুন্নবী, এর কোনো দলিল নাই। আর একটা হলো আমাদের দেশে কিছু মিলাদ কিয়াম হয়, হয় কি হয় না? এই ব্যাপারে আমার কিছু কথা আছে। এই ব্যাপারে আমাদের পাবলিকেরা যেটা চায় এটা ঠিক আছে। এই মিলাদ কিয়াম বলতে পাবলিকেরা কি চায়? পাবলিক মানে ধরেন একটা লোক একটা বাড়ি তৈরি করছে, বাড়ি তৈরি করছে, দিছে মিলাদ, বলে মুফতি শামীম সাহেব হুজুর আপনি এসে এখানে একটা মিলাদ করে দেন। কেন? তার উদ্দেশ্য হলো বাড়ি করছে, বাড়িতে যেন বরকত। একটা গাড়ি কিনছে, গাড়িতে যেন বরকত। একটা ব্যবসা প্রতিষ্ঠান করছে, একটা দোকান করছে, যেন বরকত হয়। কথা ঠিক কিনা? একটা লোক মারা গেছে, এখন শামীম সাহেবকে ডাকছে, হুজুর মুফতি শামীম নোমানী সাহেব দামাত বরকাতুহুম, আপনি আসেন, এসে আমাদেরকে এখানে একটু মিলাদ করে দেন। আচ্ছা বলেন তো দেখি, একটা লোক মারা গেছে তো মিলাদ না দিয়ে কি যাত্রা দিতে কোনোকে? একটা বাড়ি করবে তো মিলাদ না দিয়ে কি করবে এখানে?
একটা বাড়ি করছে, গাড়ি করছে, দোকান করছে, ব্যবসা প্রতিষ্ঠান খুলছে, সে মিলাদ না দিয়ে আপনি কি দিতে কনে রে এখানে? যাত্রা, গান, মিলাদ তো দেবেই। হুজুরকে ডাকছে, ভালো কাজ করছে, মিলাদের কথা বলতেছে, বড় ভালো কাজ। এখন এই পাবলিক মিলাদ বলতে কি বুঝে? সে বুঝতেছে হুজুর এসে এখানে এমন কিছু করক যাতে আমার বাড়িতে বরকত হয়, গাড়িতে বরকত হয়, ব্যবসা প্রতিষ্ঠানে বরকত হয়, আমার মুর্দা কবরে শান্তিতে থাকে। কথা ঠিক কিনা? এখন হুজুর যদি আসেন, মুফতি শামীম নোমানী সাহেব আসলেন, এসে এখানে কিছু কোরআন শরীফ থেকে তেলাওয়াত করলেন, প্রত্যেকটা হরফে 10টা করে নেকি হবে নাকি হবে না? জোরে কন। মেডিন মদিনার দরুদগুলো যদি পড়েন, প্রত্যেকটা দরুদে 10টা করে রহমত নাজিল হবে কি হবে না? এরপরে দিনই কিছু কথা আলোচনা করলেন, সবাইকে মিলে দোয়া করলেন, তাহলে বাড়িতে বরকত হবে, গাড়িতে বরকত হবে, ব্যবসা প্রতিষ্ঠানে বরকত হবে, দোকানে বরকত হবে, মুর্দা কবরে শান্তিতে থাকবে। কথা ঠিক কিনা? এই পর্যায়ের মিলাদকে কে কবে বিদাত বলছে যে আপনি কোরআন থেকে কিছু তেলাওয়াত করলেন? মেডিন মদিনার দরুদ, মেডিন মদিনা মানে দরুদের মধ্যে কি made in Medina, made in Malaysia, made in China, made in Japan আছে? জি ভাই, মেডিন মদিনা মানে নবীর শেখানো দরুদ। কার দরুদ? নবীর শেখানো দরুদ। আচ্ছা বলেন তো দেখি, এবাদতের আদেশ কে দেন? আল্লাহ। এবাদতের তরিকা কে শেখান? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এবাদতের আদেশ দেন আল্লাহ, এবাদতের পদ্ধতি শেখান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবী এজন্য পাঠাইতে হয় যে কিতাব তো আল্লাহ নাজিল করবেন, কিন্তু কিতাবের উপরে আমল করার পদ্ধতিটা কি হবে এটা নবী শেখাবেন। দরুদ শরীফ এটা একটা আমল, এই বলেন না, দরুদ শরীফ এটা একটা আমল কিনা? এটা একটা এবাদত কিনা? দরুদ শরীফ এবাদত না গুনার কাজ? জোরে কন, এবাদত। এর আদেশ কে দিয়েছেন? আল্লাহ। তাইলে এর পদ্ধতি কে শেখাবেন? বেদাতি পীরেরা না নবী মুহাম্মদ রাসূলুল্লাহ? চলুন আমরা একটু দেখি এই আয়াত নাজিল হওয়ার পরে সাহাবা একরাম কি করেছেন। সাহাবা একরাম তো আরবি জানতেন, আরবি ওনাদের মাতৃভাষা ছিল। আপনি চলুন বুখারী শরীফ খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 707, 708, 4611। এখানে এটা হলো মেইন কিতাবের নাম্বার, গুগল ইন্টারনেটের নাম্বার একটু ভিন্ন আছে, আমি সবগুলো নাম্বারই বলতেছি, গুগল ইন্টারনেটের নাম্বার এবং কিতাবের নাম্বার, যাতে আপনাদের খুঁজে পাইতে সুবিধা হয়। আপনি যদি গুগল ইন্টারনেটে তালাশ করেন তাহলে 4797 নম্বর হাদিস হিসেবে পাবেন। হযরতে কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কিলা ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকা ফাকাদ আরাফনাহু। যখন এই আয়াত নাজিল হয়েছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াত পড়ার সঙ্গে সঙ্গে আমরা শুরু করে দিই আল্লাহুম্মা, শুরু করি না?
এই আয়াত নাজিল হওয়ার পরে সাহাবা একরাম কি করেছেন এখানে স্পষ্ট আছে। তিনি বলেন, সাহাবা একরাম দৌড়ে গেছেন আল্লাহর নবীর কাছে, যায় বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা দুইটা আদেশ দিয়েছেন, একটা সালাম আর একটা সালাত। আম্মা সালামু আলাইকা ফাকাদ আরাফনাহু, সালামটা কিভাবে দেব আপনার কাছ থেকে আমরা এটা শিখে নিয়েছি। আত্তাহিয়াতুর মধ্যে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ফাকাইফা সালাতু, দরুদটা কিভাবে পড়ব? ক্বালা কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহর নবী শিখাইছেন না শিখান নাই? তাফসিরে ইবনে কাসির খণ্ড নম্বর 6 পৃষ্ঠা নম্বর 479। আরেকটা রেওয়ায়াত দেখি, এখানে সুনান তিরমিজির থেকে রেওয়ায়াত নিয়ে আসছে তাফসিরে ইবনে কাসিরের মধ্যে, তাফসিরে ইবনে কাসির 6 নম্বর খণ্ড 479 নম্বর পৃষ্ঠা। হযরতে কাব বিন উজরা বলেন, ক্বালা লাম্মা নাযালাত ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতটা যখন নাজিল হলো, ক্বালা, হযরতে কাব বিন উজরা বলেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ, আমরা বললাম ইয়া রাসূলুল্লাহ, কদ আলিমনা সালাম, আমরা সালাম দেওয়া কিভাবে দিতে হয় সেটা জেনে নিয়েছি আপনার থেকে। ফাকাইফা সালাতু আলাইকা, আপনার উপরে সালাত আর দরুদটা কিভাবে পড়ব? ক্বালা, আল্লাহর নবী তখন বললেন, কুলু, এরকম বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাইলে আল্লাহর নবী শিখিয়েছেন না শিখান নাই? জোরে কন। এরকম 40টা দরুদ একসঙ্গে শেখুল হাদিস মৌলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ লিখে দুরুদ ও সালাম নামে বই বের করেছেন। আমাদের মাদ্রাসার তালেব আলেমরা, ওলামা একরামরা অনেকেই রাত্রে একবার এই দরুদ খতম না করে ঘুমান না, আছে না নাই? আর এই বেদাতিরা বলে এই দেওবন্দি মৌলবীরা, এই হুজুররা, এরা দরুদ শরীফ পড়ে না। আমি বলি দরুদ শরীফ আমরা পড়ি না এটাও ঠিক, আমরা দরুদ শরীফ পড়ি এটাও ঠিক। আমরা দরুদ শরীফ পড়ি ওইটা যেটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শিখিয়েছেন, আমরা পড়ি না ওইটা যেটা তুমি বানিয়েছো। তোমাদের বেদাতীদের বানানো মেড ইন লাহোর, লাহোর থেকে আমদানিকৃত মেড ইন বেদাত দরুদ যেগুলো, এগুলো আমরা পড়ি না। মুহাম্মদ রাসূলুল্লাহর শেখানো মেড ইন মদিনার দরুদ, এগুলো আমরা পড়ি। আমার তো অবাক লাগে যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতের ভালোবাসার স্লোগান দিয়া পরকিয়া করে বেদাতীদের বানানো, মেড ইন বেদাত বানানো, মানুষের বানানো দরুদ শরীফ পড়ো, তুমি নবীর মহাব্বতের স্লোগান দাও, বউয়ের ভালোবাসার স্লোগান দিয়া অন্য মেয়ের সাথে পরকিয়া করলে যেমন হয়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মহাব্বতের ভালোবাসার স্লোগান দিয়া মেড ইন বেদাত দরুদ তুমি পড়ো। আল্লাহর নবীর শেখানো দরুদ পড়লে তোমার সমস্যা, আল্লাহর নবীর শেখানো দরুদের কথা আমরা বললে আমরা হয়ে যাই কাফের, আমরা হয়ে যাই নবীর দুশ্মন, আর তোমরা নবীর শেখানো দরুদ ছেড়ে দিয়ে তোমরা হয়ে গেছো নবীর আশেক।
মুসলমান ভাইরা আমার, আমার কথা কি আমি বুঝাইতে পারতেছি? এখন আসেন, আমি বলছি এইটা যে কেউ যদি এই ধরনের মিলাদের দাওয়াত দেয়, সেখানে যদি কেউ এসে কোরআন শরীফ থেকে তেলাওয়াত করে, প্রত্যেকটা হরফে 10টা করে নেকি হবে নাকি হবে না? অবশ্যই হবে। মেড ইন মদিনার আল্লাহ নবীর শেখানো দরুদগুলো যদি পড়ে, প্রত্যেকটা দরুদে 10টা করে রহমত নাজিল হবে। আল্লাহর হাবিব বলেছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরান, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পড়বে, আল্লাহ তাআলা 10টা রহমত তার উপরে নাজিল করবে। মুসলমান ভাইরা আমার, এই পর্যায়ের মিলাদকে কেউ কোনোদিন বিদাত বলে না। পাবলিকরা এইটাই চায় যে হুজুর এসে এখানে এমন কিছু করুক যাতে আমার মুর্দা কবরে শান্তিতে থাকে, আমার বাড়িতে রহমত নাজিল হয়, আমার বাড়িতে বরকত নাজিল হয়, আমার দোকানের মধ্যে বরকত নাজিল হয়, ব্যবসা প্রতিষ্ঠানে বরকত হয়। কথা ঠিক কি না? এখন বেদাতি মৌলবীরা আসিয়া পাবলিকের এই সুন্দর চাওয়াটাকে বেদাতি পাওয়ায় রূপান্তরিত করে দেয়, এর উপরে আর খানিকটা বাড়ায়। এই বাড়ানো এটা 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 শেষ, এটা আল্লাহর নবীর তরিকায় নাই, সাহাবায়ে কেরামের আদর্শে নাই, বাড়ায় বলতেছে। নেন আল্লাহর নবীর শানে একটু দাঁড়ায় বলি, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব। বলে না ভাই, বলে না? পুরাটা পড়লে এরা আবার রেকর্ড করে কবে যে উনি আবার এখন কি শুরু করছে। বলে কি বলে না? আমি বলি ভাই, এই যে আপনি খাস তাওয়াল্লুদ পাঠ করেন, ফালাম্মা হাম্মা তাম্মা বলিয়া এই খাস তাওয়াল্লুদ পাঠ করে আপনি দাঁড়ানো, এই দাঁড়ানোর পরে এখানে আবার গদবাঁধা কিছু কথা, এবং এই খাস কাজটাকে আপনি এবাদত মনে করেন, এই অংশটুকু বিদাত, এই অংশটুকু নবীর তরিকায় নাই, সাহাবা একরামের তরিকায় নাই, এটাকে এবাদত মনে করে করা এটা বেদাত। এখন আমাদের এই বন্ধুরা বলে কি জানেন, এই যে এই দরুদ শরীফ কি দাঁড়ায় পড়লে সমস্যা? আমি বলি দরুদ শরীফ দাঁড়ায় পড়লেও সমস্যা নাই, বসে পড়লেও সমস্যা নেই, শুয়ে পড়লেও সমস্যা নেই, হাঁটা চলা অবস্থায় পড়লে সমস্যা নেই। দরুদ শরীফ আপনি যে কোনো অবস্থায় পড়তে পারেন। বসে থাকতে থাকতে এই হঠাৎ করে দাঁড়ানো, এই দাঁড়াইয়া এই এবাদতটাকে ফালাম্মা হাম্মা তাম্মা বলিয়া খাস তাওয়াল্লুদ পাঠ করে দাঁড়ায়া যেই খাস একটা পদ্ধতিতে সালাম দেওয়া, এটিকে যে এবাদত মনে করা হচ্ছে, এই অংশটাকে আমরা বলি বিদাত। মুসলমান ভাইরা আবার কেন বেদাত? নবীর তরিকায় নেই, সাহাবায়ে কেরামের আদর্শে নাই, এটা তার খেলাফ হওয়ার কারণে এটা বেদাত হবে। আমার এই বন্ধুরা তখন কতগুলো প্রশ্ন করে, এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে ইনশাআল্লাহ আমি দোয়া করে দিব। আজকের আরও কিছু কথা ছিল, কিন্তু এগুলো ইনশাআল্লাহ অন্য কোনো সময় হবে। এতটুকুন কথা দেখেন, এরা তখন বলে কি, আপনার শ্বশুর আসলে আপনি দাঁড়াবেন না? আপনার পীর সাহেব আসলে আপনি দাঁড়াবেন না? এই বলে কি বলে না? বলেন, আপনার শ্বশুর আসলে আপনি দাঁড়াবেন কিনা? আপনার পীর সাহেব আসলে আপনি দাঁড়াবেন কিনা? আমি বলি হ্যাঁ, আমার পীর সাহেব আসলে আমি দাঁড়াবো, আমার শ্বশুর আসলে আমি দাঁড়াবো। শ্বশুর আসলে না না আসলে? এই বলেন, শ্বশুর আসলে না না আসলে? পীর সাহেব আসলে না না আসলে? কি হয়েছে? কি সমস্যা?
না না।
আলোচনা করছে তো।
ওরস নিয়ে আলোচনা, সেজদা কাওয়ালি।
পীর সাহেব, আচ্ছা ঠিক আছে।